এক নম্বর, আল্লাহ তাআলা সবচেয়ে ক্ষমতাধর। ক্ষমতাধর হওয়া সত্ত্বেও আল্লাহ নিজের উপর জুলুম করা হারাম করে নিয়েছেন। সবচেয়ে ক্ষমতাধরকে আল্লাহ নিজের উপর হারাম করে নিয়েছেন যে আমি আল্লাহ কারো প্রতি জুলুম করি না। সহিহ মুসলিমের বর্ণনা 2577 নম্বর হাদিস, 2577 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم قال الله تبارك وتعالى, নবীজি বলেন আল্লাহ তাআলা বলেছেন, এটাকে বলে হাদিসে কুদসি। ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামা ফালা তাযালামু। হে আমার বান্দারা, আমি নিজের উপর জুলুম করা হারাম করে নিয়েছি, তোমরা আপোষের মধ্যে জুলুম করাটাও হারাম করে দিয়েছি। ফালা তাযালামু, তোমরা একে অপরের উপর জুলুম করবা না। খালেক নিজের উপর জুলুম করা হারাম করে নিয়েছেন, মাখলুকের উপরও জুলুম নামক অপরাধটা হারাম করে দিয়েছেন। আবার বলছি, খালেক নিজের উপর জুলুম করা হারাম করে নিয়েছেন, মাখলুকের উপরও জুলুম করা হারাম করে দিয়েছেন। তাহলে সবচেয়ে ক্ষমতাধর হলেন খালেক। খালেক জুলুম করেন না, তো মাখলুককেও আল্লাহ বললেন জুলুম করো না। অথচ আমাদের অবস্থা, সামান্য একটু দায়িত্ব পাইলে কালকে মাশাল্লাহ সবার সালাম নিতাম, সালাম দিতাম, আজকে ভাব সাব এমন, এই চাপ ঘটনাকে এরকম করেন কেন? তো একটু পাওয়ারে আস, কেন এরকম হচ্ছে বলেন তো? আল্লাহ সবচেয়ে ক্ষমতাধর, আল্লাহ তো জুলুম করেন না। এবার আল্লাহ তার ক্ষমতা আমাদের সামনে প্রকাশ করতেছি কিভাবে দেখেন। ইয়া ইবাদি কুল্লুকুম দাল্লুন ইল্লা মান হাদাইতুহু ফাস্তাহদুনি আহদিকুম। হে আমার বান্দারা, তোমরা সবাই পথভ্রষ্ট, আমি যদি হেদায়েত না দিই, সুতরাং তোমরা আমার কাছেই হেদায়েত চাও, আমি তোমাদেরকে হেদায়েত দিব। ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন ইল্লা মান আতআমতুহু ফাস্তাতইমুনি উতইমকুম। হে আমার বান্দারা, তোমরা সবাই ক্ষুধার্ত, আমি যদি না খাওয়াই, আমার কাছেই খাবার চাও, আমি খাবার দেই। ইয়া ইবাদি কুল্লুকুম আর ইল্লা মান কাসাউতুহু ফাস্তাকসুনি আকসুকুম। হে আমার বান্দারা, তোমরা সবাই উলঙ্গ, আমি যদি পোশাক না পরাই, সত্য কথা, আমরা সবাই বিবস্ত্র থাকতাম যদি আল্লাহ পোশাক না পরাতেন। ফাস্তাকসুনি আকসুকুম, আমার কাছে তোমরা পোশাক চাও, আমি তোমাদেরকে পোশাক দিব। তাহলে বলেন, খাওয়ায় কে? হেদায়েত দেয় কে? পোশাক পরায় কে? আল্লাহ। এবার কি বলে দেখেন, ইয়া ইবাদি কুল্লুকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ। হে আমার বান্দারা, তোমরা রাতেও গুনাহ করো, দিনেও গুনাহ করো, আর আমি তোমাদের সমস্ত গুনাহগুলা মাফ করে দেই। ফাস্তাগফিরুনি আগফির লাকুম, অতএব আমার কাছেই ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। এরপরে আল্লাহ বলেন, ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আতকা কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম মা জাদা ফি মুলকি শাইআ। হে আমার বান্দারা, দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত, আদম থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে, আসতেছে, আসবে, সবাই যদি পৃথিবীর সবচেয়ে ভালো মানুষটার মতো ভালো হয়ে যায়, যার অন্তরটা সবচেয়ে সাফ তার মতো যদি পৃথিবীর সবাই হয়ে যায়, এর মানে দুনিয়াতে আর কোনো অপরাধ নাই, আমি আল্লাহর রাজত্বে একটুও বাড়বে না, তোমরা সবাই ভালো হয়ে গেলে। ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আফজারি কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম মা নাকাসা মিন মুলকি শাইআ। হে আমার বান্দারা, সারা পৃথিবীর সবাই যদি তোমরা খারাপ হয়ে যাও, সবাই ফেরাউন হয়ে গেছে, সবাই নমরুদ হয়ে গেছে, আল্লাহ বলেন সারা পৃথিবীর সবাই এত খারাপ হয়ে গেল, আমার রাজত্বে একটুও কমবে না। তাহলে আমরা সবাই ভালো হয়ে গেলে আল্লাহর রাজত্বে বাড়বে না, আমরা সবাই খারাপ হয়ে গেলে আল্লাহর রাজত্বে একটুও কমবে না। তাহলে ভালো হলে আমাদের লাভ, খারাপ হলে আমাদের লস। এরপরে কি বলে দেখেন, ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদ ফাসাআলুনি ফাআতাইতু কুল্লা ইনসানিন মাসআলা। হে আমার বান্দারা, দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত জিন ইনসান সবাই যদি একটা মাঠের মধ্যে দাঁড়ায় আর একসাথে যদি আমি আল্লাহর কাছে চাই, আমি একসাথেই সকলকে দিতে সক্ষম। তো মনে করো আমি সকলকে একসাথে দিলাম, আদম নবী থেকে কেয়ামত পর্যন্ত যারা এসেছে, আসতেছে, আসবে, সবাই একসাথে আল্লাহর কাছে চেয়েছেন আর আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন তোমাদেরকে এত কিছু দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর আমার কতটুকু কমেছে জানো? মা নাকাসা মিন মুলকি ইল্লা কামা ইয়ানকুসুল মিখিয়াতু ইজা উদখিলাল বাহরা। সমুদ্রে একটা সুই প্রবেশ করানোর পর এই সুইটা বের করলে সুইয়ের মাথায় যতটুকু পানি, সামান্য ওই ফোঁটা পানি, মনে করো সারা পৃথিবীর জিন ইনসানকে আমি আল্লাহ দেওয়ার পর ওই সুইয়ের মাথায় যতটুকু দেখা যায় এটা সকলকে দিলাম, আর গোটা মহাসমুদ্র এখনো আমার কাছে রেখে দিলাম। আল্লাহ বুঝাইতে চায় আমার এত ক্ষমতা থাকার পরেও আমি নিজের উপর জুলুম করা হারাম করে নিয়েছি, তোমরাও আপোষের মধ্যে জুলুম করাটা আমি আল্লাহ হারাম করে দিয়েছি। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন।
এইগুলো এক নম্বর কথা। দুই নম্বর, সূরা নাহালের 90 নম্বর আয়াতে জুলুম করা আল্লাহ নিষেধ করেছেন। জুলুম করা আল্লাহ কি করেছেন? তো সূরা নাহালের 90 নম্বর আয়াতে তিনটা আদেশ আছে, তিনটা নিষেধ আছে। এই তিন নিষেধের এক নিষেধ হলো জুলুম করা। তো আমরা ওইটা শিখার পাশাপাশি সবগুলোই শিখে নিই। দেখেন আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। নিশ্চয়ই আল্লাহ ইনসাফের আদেশ করেন, ওয়াল ইহসান পরোপকারের আদেশ করেন, ওয়া ইতা'i যিল কুরবা নিকটাত্মীয়দেরকে দেওয়ার আদেশ করেন। এ হলো তিনটা আদেশ। ওয়ায়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়াল বাগ, আল্লাহ অশ্লীল কাজ থেকে নিষেধ করেন, ওয়াল মুনকার অপছন্দনীয় কাজ থেকে নিষেধ করেন, ওয়াল বাগি সীমালঙ্ঘন থেকে আল্লাহ নিষেধ করেন। এগুলা বলার পর আল্লাহ বলেন ইয়াইজুকুম, আল্লাহ তোমাদেরকে ওয়াজ করতেছে, সুবহানাল্লাহ, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। ছয়টা কথা বলার পর আল্লাহ বলছেন ইয়াইজুকুম, এই শোনো, রব তোমাদেরকে ওয়াজ করতেছে, রব তোমাদেরকে ওয়াজ করেন, তোমরা ইনসাফ করবা, তোমরা পরের উপকার করবা, তোমরা নিকটাত্মীয়দের হক আদায় করবা, তোমরা অশ্লীল কাজ করবা না, তোমরা অপছন্দনীয় কাজ করবা না, তোমরা সীমালঙ্ঘন করবা না। আল্লাহ বলেন ইয়াইজুকুম, আল্লাহ তোমাদেরকে ওয়াজ করতেছেন, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। আলোচ্য বিষয়ে চলে যাই আমরা। জুলুমের ব্যাপারে মূল সাতটা কথার দ্বিতীয় কথা গেল জুলুম থেকে আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ আমাদেরকে জুলুম থেকে বাঁচার তৌফিক দান করেন। 3 নাম্বার, অতীতের বহু জাতিকে আল্লাহ জুলুম করার কারণে ধ্বংস করে দিছে। সূরা ইউনুসের 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু, তোমাদের পূর্বে বহু জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি, লাম্মা যালামু, যখন তারা জুলুম করেছে। তাহলে অতীতের জাতি আল্লাহ জুলুমের কারণে ধ্বংস করেছে, সেই রব এখনো আছেন, থাকবেন, তিনি হাই, তিনি কাইয়ুম। যারা যুগে যুগে জুলুম করবে তাদের পরিণতিও অনেক ভয়ঙ্কর হবে। এটা হলো আয়াতের শিক্ষা। তাহলে 3 নাম্বার, অতীতের বহু জাতিকে জুলুমের কারণে আল্লাহ ধ্বংস করেছেন। আল্লাহ এখনো চাইলে ধ্বংস করতে পারেন, তাই জুলুম থেকে বাঁচা। 4 নাম্বার, সূরা আনআমের 135 নম্বর আয়াত। এই আয়াতে আছে জালেমরা সফল হয় না। বলেন জালেমরা কি হয় না? সফল হয় না। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া কওমি i'মালু আলা মাকানাতিকুম ইন্নী আমিলুন ফাসাউফা তা'লামুন।
মান তাকুনু লাহু আকিবাতুদ দার ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। নবী আপনি বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের অবস্থানে থেকে কাজ করতে থাকো, আমিও আমার কাজ করি, অচিরেই তোমরা জানতে পারবা আখেরাতের পরিণতি কার জন্য হয়, কার জন্য শুভ পরিণতি আর কার অশুভ পরিণতি, এটা অচিরেই জানতে পারবা। আয়াতের শেষে আল্লাহ বলেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেমরা সফল হয় না। বলেন সবাই, জালেমরা সফল হয় না। এলো 4 নাম্বার। 5 নাম্বার বলেন, অচিরেই জালেম জানতে পারবে তার আসল ঠিকানা।
অচিরে জালেম জানতে
বলেন তো, অচিরেই জালেমরা কি জানবে? তার প্রত্যেক জালেম তার আসল ঠিকানা জানবে।
তাদের আসল ঠিকানা।
সূরাতুশ শুআরা 227 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়ামুন কালাবি ইয়ানকালিবুন। অচিরেই জালেমরা জানতে পারবে কোন প্রত্যাবর্তন স্থলে সে প্রত্যাবর্তন করবে, এটা জালেমরা জানতে পারবে। আল্লাহ আমাদেরকে জালেম হওয়া থেকে হেফাজত করেন। 6 নাম্বার বলেন, মাজলুমের দোয়া ফেরত দেওয়া হয় না।
মাজলুমের দোয়া ফেরত দেওয়া হয়, ফেরত দেওয়া
মাজলুমের দোয়া কি দেওয়া হয় না? হ্যাঁ, এটা জালেমের মনে রাখতে হবে যে মাজলুমের দোয়া ফেরত দেওয়া হয় না। তিরমিজির হাদিস 3598 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুল লা তুরাদ্দু দাওয়াতুহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। এক নাম্বার, আস-সাইমু হাত্তা ইফতিরা, রোজাদার ব্যক্তি ইফতার নিয়ে যখন দোয়া করে তার দোয়া ফেরত দেওয়া হয় না। 2 নাম্বার, ওয়াল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফেরত দেওয়া হয় না। কি বলছি?
ন্যায়পরায়ণ
পুরুষ শাসক। হ্যাঁ বলেন, ন্যায়পরায়ণ। এই পুরুষটা তিনবার বলেন, কি শাসক?
পুরুষ শাসক, পুরুষ শাসক, পুরুষ শাসক।
আবার বলেন, আবার। ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফেরত দেওয়া হয় না। কি শাসক? পুরুষ শাসক। হ্যাঁ, মহিলা শাসক, এটার দ্বারা জাতির ভাগ্য পরিবর্তন তো হবেই না, উল্টা যদি আবার নিয়ত করেন যে আবারও মহিলা বসাবো, তো এই ভাগ্য কোনোদিন পরিবর্তন হবে না। হাজার হাজার পৃষ্ঠা আনেন, এগুলাতে লিখে রাখেন না, এটা আসলে ঠিক, কারণ নবী বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইয়ুফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআ, ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় দেয়। যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় তারা সফল হবে না। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন।
আমিন।
তো ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফেরত দেওয়া হয় না। 3 নাম্বার, ওয়া দাওয়াতুল মাজলুম ইয়ারফাউহা আল্লাহু ফাওকাল গামাম ওয়া ইয়াফতাহু লাহা আবওয়াবাস সামা। মাজলুমের দোয়া আল্লাহ মেঘমালার উপরে উঠায় নেয়, আসমানের সবগুলা দরজা খুলে দেয় আল্লাহ।
এরপরে আল্লাহ বলেন, ওয়া ইজ্জাতি লা আনসুরান্নাকা ওয়ালাউ বা'দা হিন, আমার ইজ্জতের শপথ ও মাজলুম, আমি অবশ্যই অবশ্যই তোমাকে সাহায্য করব বিলম্বে হলেও। আল্লাহ বলেন, আমার ইজ্জতের শপথ ও মাজলুম, আমি বিলম্বে হলেও তোমাকে সাহায্য করব। বিলম্বে হলেও মাজলুমকে আল্লাহ সাহায্য করবেন। 7 নাম্বার, বলেন আমার সাথে, যে কোনো দায়িত্বশীলকে মাজলুমের বদদোয়া থেকে বাঁচতে হবে। নবীজি হুকুম করেছেন, যে কোনো দায়িত্বশীল মাজলুমের বদদোয়া থেকে বাঁচার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম করেছেন। যে কোনো মাজলুমের বদদোয়া থেকে বাঁচার জন্য দায়িত্বশীলদেরকে নবী আদেশ করেছেন। রাষ্ট্রের দায়িত্বশীল হোক, এলাকার ওয়ার্ডের যে কোনো ছোট বড় দায়িত্বশীল, সকল দায়িত্বশীল মাজলুমের বদদোয়া থেকে বাঁচতে হবে। সহিহ বুখারীর 1486 1496 নম্বর হাদিস। নবীজি তার এক সাহাবীকে দায়িত্ব দিয়ে এক এলাকায় পাঠাইতেছে। পাঠানোর প্রাককালে বললেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকবা। ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মাজলুমের বদদোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। মাজলুমের বদদোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না।